বাংলাদেশ বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি এবং দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। কিন্তু সামরিক শক্তিতে দেশটির অবস্থান কোথায়? বাংলাদেশ কি সত্যিই একটি উঠতি সামরিক শক্তি, নাকি এখনও অনেক পিছিয়ে? আজ আমরা জানব সামরিক শক্তিতে বাংলাদেশ ঠিক কতটা শক্তিশালী। এই ভিডিওতে আমরা বাংলাদেশের তিন বাহিনীর অর্থাৎ স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বর্তমান সম্পদ, বৈষয়িক অবস্থান এবং আগামী দিনের আধুনিকীকরণ পরিকল্পনা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। 2025 সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের 145টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হলো 35তম। সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশের সামরিক ক্ষমতায় ইতিবাচক পরিবর্তন এসেছে, যেখানে 2025 সালে দেশটির অবস্থান ছিল 46তম, 2023 সালে 40তম এবং 2025 সালে তা আরও এগিয়ে 35তমতে দাঁড়িয়েছে। তবে সামরিক শক্তি শুধু সংখ্যা দিয়ে পরিমাপ করা যায় না, এর মধ্যে রয়েছে সামরিক বাহিনীর পেশাদারিত্ব, প্রযুক্তি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশের ভূমিকা। বাংলাদেশ হলো বিশ্বের সেই কয়েকটি দেশের মধ্যে অন্যতম যারা সর্বোচ্চ সংখ্যক শান্তিরক্ষা বাহিনী বিভিন্ন দেশে মোতায়েন করে। সামরিক শক্তির ভিত্তি হলো জনবল এবং বাজেট। বাংলাদেশের সামরিক বাহিনী একটি বিশাল আকার বাহিনী। এতে বর্তমানে প্রায় 1,63,000 সক্রিয় সামরিক সৈন্য কর্মরত রয়েছেন। আর এর পাশাপাশি বিশাল সংখ্যক রিজার্ভ ও আধা সামরিক বাহিনী রয়েছে, যার সম্মিলিত শক্তি বাংলাদেশকে জনবলের দিক থেকে বিশ্বের অন্যতম বৃহত্তম সামরিক কাঠামো প্রদান করে। 2025 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট প্রায় 4.374 বিলিয়ন মার্কিন ডলার। এই বাজেট হয়তো বিশ্বের শীর্ষস্থানীয় সামরিক পরাশক্তিগুলির তুলনায় কম, কিন্তু দেশের সামরিক অর্থনীতির তুলনায় প্রতিরক্ষা খাতে বাংলাদেশের ব্যয় বৃদ্ধি পাচ্ছে, যা আধুনিকীকরণের প্রতি সরকারের মনোযোগ তুলে ধরে। সেনাবাহিনী হলো সামরিক বাহিনীর মেরুদণ্ড। বাংলাদেশের সেনাবাহিনীর হাতে রয়েছে 300-রও বেশি যুদ্ধ ট্যাঙ্ক, যার মধ্যে MBT 2000 protector এবং টাইপ 59/69-এর আধুনিক সংস্করণ উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে 11,500-রও বেশি আর্মার্ড ভেহিকেল এবং 500-রও বেশি আর্টিলারি ও রকেট সিস্টেম। সেনাবাহিনীর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত প্যারাকমান্ডো ইউনিট দেশের অভ্যন্তরের সীমান্তে দ্রুত কার্যকর অভিযানে সক্ষম। বঙ্গোপসাগরে বিশাল জলসীমা সুরক্ষার জন্য নৌবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এখন একটি সাবমারিন শক্তি। নৌবহরে যুক্ত হয়েছে দুটি অত্যাধুনিক সাবমারিন, যা গভীর সমুদ্রে নজরদারি দিতে সক্ষম। নৌবাহিনীর হাতে রয়েছে 7টি ফ্রিগেট ও 6টি করভেট এবং ডজনখানেক পেট্রোল ভেসেল, যা বৈশ্বিক নৌশক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে 16তম অবস্থানে রেখেছে। বিমান বাহিনীর প্রধান শক্তি হল ফাইটার এয়ারক্রাফট। বাংলাদেশের বিমান বাহিনীতে বর্তমানে 42টি ফাইটার এয়ারক্রাফট সহ 214টির মতো সামরিক বিমান হেলিকপ্টার রয়েছে। এর মধ্যে রয়েছে রাশিয়ার তৈরি মিগ-29 এবং চীনা F-7-এর মতো উন্নত সংস্করণ। সামরিক শক্তিতে বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেতে বর্তমান বাংলাদেশ সরকার গ্রহণ করেছে এক সুদূরপ্রসারী পরিকল্পনা, যার নাম ফোর্সেস গোল 2030।
এই পরিকল্পনার মূল লক্ষ্য হল সশস্ত্র বাহিনীকে একটি অত্যাধুনিক, সুসজ্জিত এবং ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত করা। এর আওতায় নতুন অত্যাধুনিক সামরিক সরঞ্জাম গ্রহণ করা হচ্ছে, যার মধ্যে রয়েছে উন্নত মানের defence system, maritime patrol aircraft এবং আরও যুদ্ধাস্ত্র। বাংলাদেশ তার সামরিক সরঞ্জাম প্রধানত চীন, রাশিয়া ও পশ্চিমা দেশগুলি থেকে সংগ্রহ করে, যা বৈদেশিক সামরিক সম্পর্কে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। উপসংহারে বলা যায়, বাংলাদেশের সামরিক পরাশক্তি না হলেও এটি নিঃসন্দেহে একটি উঠতি সামরিক শক্তি। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা এবং বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠা এর ভূমিকা অনস্বীকার্য। সামরিক শক্তিতে বাংলাদেশের এই বিশ্লেষণ আপনার কেমন লাগলো? আপনার মতে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে আর কোন দিকে মনোযোগ দেওয়া উচিত? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।